সকলকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। আজকে বাংলা বছরের শেষ দিন, কালকে নববর্ষ, তাই সকলকে অগ্রিম নববর্ষের শুভেচ্ছা। মানুষ যত বড় হয় নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়, তার জ্ঞান বাড়ে, জীবনে তার শেখার আগ্রহ বাড়ে। সে যত শিখে তত সে আরও ভালো হওয়ার জন্য চেষ্টা করে, আরও শিখবে, আরও ভালো হওয়ার জন্য চেষ্টা করবে। এমনই আমাদের জীবনের পরিক্রমা। একটা মানুষের পরিচয় কখনো সেই মানুষের একটা ভুল বা অপরাধের পরিসীমা হতে পারে না। প্রত্যেক মানুষের এমন একটা সময় আসে বা পরিস্থিতি আসে, সে সময় সে কোনো ভুল করে ফেলে বা অপরাধে জড়িয়ে পড়ে, ইচ্ছাই হোক বা অনিচ্ছাই হোক, আছেই। কারণ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু সেখান থেকে শিখে সে আবার পর্যায়ক্রমে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, ভালো হতে চেষ্টা করে। এটাই মানব জীবনের ধর্ম। এবার এই ভুল বা অপরাধকে, এই একটা ভুল বা অপরাধকে সারা জীবন ধরে সাব্যস্ত করা, মানে তুই অপরাধী, তুই অপরাধী, তোর এই ভুল হয়েছে, তোর এইভাবে কখনো বেঁধে রাখা উচিত না, বা সেই ভুলের দিয়ে তাকে সবসময় বিচার করা উচিত না। সে একবার ভুল করেছে আবার অথবা একটা অপরাধ করেছে, সেই বিচারে সবসময় তাকে সেই নজরে দেখা উচিত না। কিন্তু আমরা মানুষ সবসময় সেই ভুল সবসময় মনে করিয়ে দেই, সে অপরাধ মনে করিয়ে দিই। কিন্তু যে ব্যক্তি তার ভুল হয়েছে জেনেও অনুতপ্ত হয় না, তার অপরাধ হয়েছে জেনেও অনুতপ্ত হয় না, বারংবার একই ভুল একই অপরাধ করে, সেইটা অবশ্যই জঘন্য অপরাধ। সেই ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। কিন্তু যে ব্যক্তি একটা ভুলের পরে নিজেকে শুধরে সুন্দর জীবনের আশায় সুন্দরভাবে এগিয়ে যায়, তাকে আমাদের সমাজের মানুষের স্বাগত জানানো উচিত। যেহেতু এটা বছরের শেষ দিন, মানে আমাদের বাংলা বছরের শেষ দিন, তাই আমি শুরুটা ওটা দিয়ে শুরু করলাম, মানে ওই রকম নৈতিক কথা দিয়ে। মূলত আমি আজকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনারা সকলে জানেন এটা আমার হচ্ছে 5 বছরে আমি পদার্পণ করব ইউটিউবে। আপনারা খেয়াল করে থাকবেন, আমি কিন্তু ইউটিউবে ওই রকমভাবে জড়িত না যে আমার টাকা ইনকাম করা লাগবে, আমি টাকা আর্নের জন্যই আসছি, এরকম না। কিন্তু শুরুতে শুরুতে মনে হয়তো আসলে মন্দ না, ঠিক আছে, ওই রকমভাবেই এগোচ্ছিলাম। কিন্তু আমার পরবর্তীতে আমার রিয়েলাইজেশন, আমার নৈতিকতা, নীতি পরিবর্তন হয়েছে। আসলে আমি কোনো আর্নিং সেন্স নিয়ে ইউটিউবে জার্নি করছি না। আমার এই ইউটিউব জার্নিটা এখন হয়েছে একটা মানে প্যাশন। মানে আমি যে হাতের কাজগুলো জানি, এই স্মৃতিগুলো তো আমি যে করেছি, এটা যদি আমি না করে মানে ভিডিও করে না রাখি বা কোনো স্মৃতিতে না রাখি, তাহলে তো এটা থাকবে না এক সময়। তো এটা যখন আমি করে রাখছি, তখন আমার পরের প্রজন্মগুলো যদি থাকে তো তাহলে তারা এটা দেখতে পাবে এবং দেখবে আর কি। এটা জাস্ট যে আমার দিদিমা এমন ছিল বা আমার ঠাকুমা এমন ছিল, জাস্ট অতটুক চিন্তা করে এখন আপাতত আমার কাজগুলো। আর সবচেয়ে বড় কথা, আমি করোনার মধ্যতে বেশি, এর আগে আমার ছিল, কিন্তু করোনার মধ্যে আমি প্রচুর পরিমাণে বাইবেল স্টাডিতে চলে যাই। তারপরে বিভিন্ন বেদ, তারপরে আহ্বান, তারপরে জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড, জ্ঞানযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, এইসব বই পড়েছি। তারপরে আরও বিভিন্ন অনেক বই পড়েছি এবং বিভিন্ন ধর্মীয় বা সৎসঙ্গ বলেন যেটাকে, সেগুলোর সাথে সান্নিধ্যে থাকার চেষ্টা করেছি। সেটা সিয়ন চার্চ হোক অথবা জিহোবা সাক্ষী চার্চ হোক অথবা যে কোনো চার্চ বা আমাদের চার্চই বা হোক, মানে প্রত্যেকটা ইয়ার সাথে মানে যারা এই সব নিয়ে থাকে তাদের সাথে আলোচনায় বসতাম। আমি বিভিন্ন ধর্মের মানুষের ব্যাখ্যাগুলোও শুনেছি। এতে আমার জীবনের অনেক পরিবর্তন এসেছে। আর আমি এটা যা শিখেছি তা যদি জীবনে প্রয়োগ না করি, সেই জীবন আসলে ব্যর্থ। এই কারণে আমি অনেক কিছু থেকে নিজেকে পরিবর্তন করেছি। যেমন আমার প্রচণ্ড রাগ, আমার আত্মীয় স্বজন বলেন, আমার আশেপাশে যারা থাকে তারা মানে সবাই জানে যে আমার প্রচণ্ড রাগ, ঠিক আছে। আমি রাগে অনেক কিছু করে ফেলতাম, মানে ভাঙচুর, ঠিক আছে, জোরে জোরে চিৎকার, কথা বলা, অন্যকে আঘাত করা, আঘাত দিয়ে কথা বলা, এসব আমার মধ্যে চলে আসতো। তো এটা থেকে আমাকে নিজেকে সরাইতে হয়েছে। আমি সরে গেছি অলরেডি। এখন সবাই অনুভব করে যে আমার রাগ নেই, নেই বললেই চলে।
হঠাৎ উঠে কিন্তু নিজেকে কন্ট্রোল করতে শিখে গেছি আর কি। তারপরে আরও বিভিন্ন বদভ্যাস, খাওয়া দাওয়া, অনেক কিছু থেকে, পোশাক, এইসব থেকে আমি নিজেকে এখন অন্যভাবে গুছিয়ে নিচ্ছি। কারণ আমি যদি কাউকে কিছু বলতে চাই, আমার মধ্যে আমি নিজেকে যদি পরিবর্তন না করি, আমি আরেকজনকে বলতে পারবো না। আমি আমার রাগ না কমিয়ে আরেকজনকে বলতে পারি না যেতে রাগ করো না, রাগ কমাইতে হবে, রাগ করা ঠিক না, তোমার স্বাস্থ্যের জন্য খারাপ, এ কথাটা আমি বলতে পারবো না। তাই পরিবর্তনটা আগে নিজের হোক বলে আমি আগে নিজেকে পরিবর্তনের চেষ্টা করেছি, করে যাচ্ছি, তারপরে আমি অন্যকে বলতে পারবো। আর সবচেয়ে বড় কথা, আমি এখন যে জিনিসগুলো সবচেয়ে বেশি গভীরভাবে অনুভব করতে পারি আমার বাইবেল পড়ে, আমরা অন্তিম সময়কালে চলছি। আমি এই বিষয়টা নিয়ে মানে আমি ভাগ ভাগ করে ভিডিও করব। আসলেই আমরা কিন্তু সেই ক্লেশকালের মধ্যে চলছি, মহাক্লেশকাল আসতে চলছে। আমরা যদি এখনই পরিবর্তন না হই, সাবধান না হই, তাহলে আমাদের জন্য খুবই সামনে বিপদ অপেক্ষা করছে। এইগুলো নিয়ে আমি বিস্তর আলোচনা করব পর্ব আকারে। সত্যি এটা আমাকে, আমার আত্মা বারংবার আমাকে তাড়া দিচ্ছে। আমি অনেক কিছু থেকে বিরত থাকতে চাই, কিন্তু এই বিষয়ে আমি বিরত হতেই পারছি না। কারণ আমাকে বারংবার আমার আত্মা বলছে যে তুমি যা জানো অন্য কেউ জানাও, আরেকজন উপকৃত হোক। একজনও যদি উপকৃত হয়, একজনও যদি দেখে, এটাই আমার কাছে অনেক কিছু। এইবার আমি মূল বিষয়ে আসি। আমি যখন ইউটিউব স্টুডিওতে ঢুকেছি, অ্যানালাইসিস ওখানে দেখেছি, কন্টেন্ট ওখানে দেখেছি, আমার আনসাবস্ক্রাইবাররা আমার ভিডিও দেখে, কিন্তু সাবস্ক্রাইবার যারা আছে তারা দেখে না। আবার অনেক কিছু আমি জানতে পেরেছি যে যারা সাবস্ক্রাইব করে তাদের পাশে ওই যে লাল ইউটিউবের চিহ্ন এটা থাকে, কিন্তু তারা এসে বলছে যে আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি এইসব। এই কারণে আমার কমেন্ট বক্সটা অফ, আজকে ক্লিয়ার করে দিলাম। কারণ অনেকে অনেক মিথ্যা কথা বলে, কিন্তু এটা কিন্তু বোঝা যায়, ঠিক আছে? সে যাই হোক, আমি ওইগুলাতে একদম জড়াতেই চাই না। তবে আমি অনেক কিছু আজকে এই যে এখানে ভিডিওতে মানে এটাতে দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে নেন। আসলে আমার এখানে কারা কারা সাবস্ক্রাইব, মানে আমি কাদেরকে সাবস্ক্রাইব করেছি, কাদের ভিডিও দেখি, এইসব চ্যানেলগুলো আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। তো এখানে আমি এখন বিশেষভাবে আমি প্রশান্ত আচার্য, সদ্গুরু, তারপরে ব্রহ্মাকুমারী, এদের ভিডিও প্রচণ্ডভাবে দেখি, তাই ওদেরটা আগে থাকবে। যাদের ভিডিও বেশি দেখি তাদেরটা আগে আছে, যাদের ভিডিও একটু কম দেখি তাদেরটা এখন নিচে চলে গেছে। সে যাই হোক, এর জন্য আপনারা ইনকাম করেন অবশ্যই, কিন্তু মিথ্যা কথা বলবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আমরা ক্লেশকালে আছি। আর সবাইকে অনুরোধ করব, আমাকে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই, একদমই প্রয়োজন নাই, প্লিজ। এবং আমার সাবস্ক্রাইব থেকে আপনারা বেরও হয়ে যেতে পারেন, ঠিক আছে? কিন্তু একজন যদি আমার ভিডিও দেখে এবং কোনো সত্য জানতে পারে অথবা কোনো জ্ঞানের বিষয় জানে, তার জীবনে কাজে লাগাতে পারে, এটাই আমার কাছে বড় পাওয়া। আমার লাইকেরও প্রয়োজন নাই, সাবস্ক্রাইবেরও প্রয়োজন নাই, ভিউয়েরও প্রয়োজন নাই। আমার প্রয়োজন সত্য জানার আগ্রহী, জ্ঞানের বিষয়ে যে আগ্রহী, সে আসুক আমার চ্যানেলে, দেখে উপকৃত হোক, ঠিক আছে? আমার কমেন্টেরও প্রয়োজন নাই, প্লিজ কমেন্টও করবেন না। তবে প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। আমি আজকে থেকে কমেন্ট বক্স খুলে দেব। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন। আর অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেছে, সেই প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আমি কাল পরশু আসব, যেগুলো আসলে খুবই কষ্টদায়ক প্রশ্নগুলো, তবু আমি উত্তর দিব। আপনারা প্রশ্ন থাকলে প্রশ্ন করতেই পারেন। আর সত্যি আমরা কিন্তু অন্তিম সময় অর্থাৎ মহাক্লেশকালে বাস করছি। আপনারা প্রকৃতি বিপর্যয়ের দিকেও তাকান অথবা মানুষের মানসিক বিপর্যয়ের দিকেও তাকান, রাষ্ট্র কিংবা সমাজ কিংবা পরিবার, যেখানেই আপনি তাকাবেন, আপনি সব কিছুতেই যদি গভীরভাবে মনোযোগ দৃষ্টিতে তাকান, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি, কি সময়ে আছি, আমাদের কি অবস্থা চলছে। আর এটার পরিবর্তন হওয়ার জন্য প্রকৃতিরাও কি করছে, আর আমরা নিজেরাও কিন্তু যুদ্ধের পরিস্থিতি তৈরি করছি। আর প্রত্যেক যুগ পরিবর্তনের পূর্বে যুদ্ধের পরিস্থিতি আমরা নিজেরা তৈরি করি, আর সেই যুদ্ধ দ্বারাই কিন্তু যুগ পরিবর্তন হয়। এগুলো কিভাবে আমরা কিভাবে বুঝবো, এটা নিয়েই আমি পর্ব আকারে ভিডিও নিয়ে আসবো, যাতে আপনারা সকলে সচেতন হতে পারেন। এই আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।